নিজেকে পবিত্র করে নিলাম। হিরো আলমের 5 নম্বর বউ হতে চেয়েছিলাম, এরপরে তার অসংখ্য অপকর্ম বের হয়েছে, যার জন্য আমি আমার কথা ফিরে নিয়েছি, নিজেকে পাক পবিত্র করলাম দুধ দিয়ে গোসল। আপনাদেরকে মিডিয়ার সামনে কথা দিছিলাম, একটা বার্তা দিছিলাম হিরো আলমকে নিয়ে যে আমি হিরো আলমের 5 নম্বর বউ হতে চাই। তো সেই থেকে আমি জানতে পারলাম সে খুবই একটা দুশ্চরিত্রের মানুষ, তার চরিত্র ভালো না, সে চরিত্রহীনা পুরুষ। তো এই জন্য আমি এখানে 2 মণ দুধ নিয়েছি, এটা দিয়ে আমি গোসল করে নিজেকে পাক পবিত্র করে নিব। তার মতো চরিত্র খারাপ মানুষের নাম মুখে নেওয়ার জন্য, এর জন্য আমি 2 মণ দুধ দিয়ে গোসল করে নিজেকে পাক পবিত্র করে নিতেছি। এই যে দেখেন সবাই, নিজেকে পবিত্র করে নিলাম।
হাই হাই, সর্বনাশ করছে। এ আপা, আপনি এই যে এসে এখানে দুধ দিয়ে গোসল করতেছেন কি কারণে?
ভাই, হিরো আলমের 5 নম্বর বউ হতে চেয়েছিলাম, এরপরে তার অসংখ্য অপকর্ম বের হয়েছে, যার জন্য আমি আমার কথা ফিরে নিয়েছি, নিজেকে পাক পবিত্র করলাম দুধ দিয়ে গোসল করে।
দুধ দিয়ে গোসল করে পাক পবিত্র করলেন?
হ্যাঁ।
তা আপনি তো নষ্ট হয়েছিলেন।
না না, ওর নাম মুখে নিয়ে, ও তো চরিত্র খারাপ ওর ভাই, অপবিত্র মানুষ ও, এই জন্য আমি নিজেকে পবিত্র করে নিলাম দুধ দিয়ে গোসল করে। আর মিডিয়ার সামনে কথা দিতেছি, ওর বউ হতে আমি চাই না। সবাই ভালো থাকবেন।
আপা, একটু কথা আছে, আপনি যাইন না। আপনি 2 দিন আগে প্রেস ক্লাবে কাঁপায় লাইছেন।
জি।
2 দিন আগে প্রেস ক্লাবে বলছেন যে আমি হিরো আলমকে ভালোবাসি, পছন্দ করি, ওরে না পাইলে আপনার জীবনই দিয়ে দিবেন। আজকে আবার 2 দিনের মধ্যে আপনার কি হইলো?
না, মানুষ না যায় না ভুল করছি, এখন ভুলের মাসুল দিলাম, এটাই বাস্তব।
এটাই বাস্তব। আসলে বাস্তব ঘটনাটাই শুনতে চাই। 2 দিন আগে, 2 দিনের মধ্যে আপনাদের কি হয়েছে?
2 দিনে মানে 2-3 দিন আগে তো পহেলা মে তো তার মানে 6টা বউ ছিল না। আমি জানতাম সুমি, নুসরাত, রিয়ামণি, এখন তো 6টা বউ বের হয়েছে ভাই। এই জন্য আমি এই যে 2 মণ দুধ আনছি, এটা দিয়ে গোসল করে আমি নিজেকে পাক পবিত্র করে নিলাম। সবাই ভালো থাকবেন। আর হিরো আলমের কথা আমার সামনে আর কেউ বলবেন না।
আর হিরো আলম যদি এই কথা শুনে আপনার কাছে চলে আসে?
পসিবল না, দুশ্চরিত্র লোকের সাথে আমার কোনো ভালোবাসা নাই, কোনো সম্পর্ক নেই।
আপনারা কিন্তু ওই দিন একটা প্রশ্ন করছিলাম, হিরো আলম কালো, আপনি ফর্সা।
জি।
তারপরেও আপনি বলছিলেন যে কালো দলা কোনো সমস্যা নাই, আমি হিরো আলমকে চাই।
না যাই না ভুল করছি, ভুলের মাসুল দিছি এই যে দুধ দিয়া। এখন সবাই ভালো থাকবেন, আমি আর কোনো কথা বলতে রাজি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আরে আপা।
জি ভাই।
এই যে আলম রে আপনি ভালোবাসবেন, বিয়া করবেন, এখানে 3 দিনের মাথায় আপনি আলম রে ঘৃণা করতেছেন।
আমার মতো সুন্দরী মেয়ে বলছি, এটা ওর ভাগ্য। এরপরে ওর যে অপকর্ম বের হয়েছে, এটার জন্য ভাই আন্তরিকভাবে দুঃখিত। আর কিছু বলবেন?
তো বলবো না ভাই। এই শুনেন, শুনেন, আপনি যাইন না। আরে আপনি কই যান?
না, না, না।
আপনি শুনেন, শুনেন। আপনি ফালাইতেছেন কে?
না, না, আমি যাই যাবে।
আপনি ফালান কে এদিকে?
আমি দুধ দিয়ে গোসল করছি, আমি আর অপবিত্র হইতেছি না, আমি পবিত্র হইছি।